এক সাইডে পড়ছিল, তো তখন সবাই আমরা নামানো শুরু করি অ্যান্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে। আমরা 1 নম্বর বিল্ডিং, 4 নম্বর বিল্ডিং, 5 নম্বর বিল্ডিং, 7 নম্বর বিল্ডিং সব হয়েছে 9 থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারা আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে।
তোমাদের ভবন নাম্বার কত?
আমাদের ভবন নাম্বার 1 নম্বর বিল্ডিং, জি 8তলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে 8 পর্যন্ত। 100 থেকে 150 মিটার হবে, খুব একটা না।
তোমাদের এখানে ভবন কয়টা টোটাল?
ভবন 7, 8, মোট 7টা বিল্ডিং। আর জুনিয়রদের আছে 1, 2, 3, 4, 4-5টা জুনিয়রদের আছে।
তাহলে 11টা 12টা
11টা, মোট 11টা বিল্ডিং। তার মধ্যে 7টা বিল্ডিং হয়েছে সিনিয়রদের 9 থেকে 12 পর্যন্ত। আর প্লে থেকে 8 পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে 3 থেকে 4 তলা।
ছোট বাচ্চারা ক্লাস।
হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে।
দোতলা ভবন, দোতলা ভবন না?
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি।
10 মিনিট পরে ছুটি হয়ে যেত।
সবাই ছিল, সবাই ছিল।
তুমি বেরোলে কিভাবে ওই সময়?
তখন তো এক সাইডে ছিল সে আমাদের বিল্ডিং।
সিঁড়িতে বেরিয়ে গেছে। আহত হয়েছে কোথায়? আঘাত?
আহত না, আমি এখন নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।